আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। রুটি বানাবো। অল্প সময়ের মধ্যে কীভাবে রুটি বানিয়ে আপনারা সংরক্ষণ করতে পারেন বা সকালের নাস্তা বানাতে পারেন, সেটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। রুটি বা পরোটা কার না প্রয়োজন, প্রতিদিন নিত্য প্রয়োজনীয় আমাদের এই খাবারটা সংগ্রহ করতে অনেক কষ্ট হয়ে যায়। তো সকালবেলা আমি প্রথমে রুটি দিয়ে আটা দিয়ে কাই করে নিলাম। তো এখন এক এক করে মথি নিব রুটিগুলো, কাইগুলো খুবই ভালোভাবে ময়ন করে নিতে হবে হাত দিয়ে। এভাবে আলতোভাবে ভালোভাবে মথি নিতে হবে। চুলার মধ্যে রুটি কাইটা যখন ধরবেন, পানির মধ্যে কিছুটা পরিমাণ এক চামচ চা চামচের এক চামচ তেল দিয়ে দিলে কাইটা আর হাতে লাগবে না। তো এভাবে আমি এক এক করে ময়নগুলো মথি নিব। আমি কীভাবে হাত দিয়ে মরতেছি এটা দেখেন ভালোভাবে, ভালো করে খেয়াল করলে পারবেন, আপনারাও পারবেন। প্রতিদিনই আমাদের নাস্তার প্রয়োজন হয়। সকালবেলা হলে রুটি বা পরোটা আমাদের বানাতে হয়। তো রোজ রোজ সে একঘেয়েমি করতে ভালো লাগে না, তাই আমি এভাবে শর্টকাটে করে নিয়েছি। তো দেখলাম যে এভাবে করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন চলে যাবে আপনাদের পেজে। তো আমার রুটি মাথানো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিব সবগুলো ময়ান। এভাবে গোল গোল করে ময়ান করে নিলে রুটি বানাতে খুবই সহজ হয়, আর রুটিটা গোল হয়, এমনকি তাড়াতাড়ি বানানো হয়ে যায়। তো প্লেটটা আমি সাইডে রেখে দিব, রেখে একটা রুটি প্রথমে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের নিত্য প্রয়োজনীয় এটা খাবার, সকালবেলা হলে আমাদের এই নাস্তাটা খুবই প্রয়োজন হয়, খুবই হেলদি বাসার নাস্তা। আমরা চাইলে বাড়িতে কিনে খেতে পারি, কিনে কিনে খাইলে কী হবে, কিন্তু সে নাস্তা আমাদের স্বাস্থ্যসম্মত না, শরীরের অনেক ক্ষতি করে। তাই আমরা বাসায় সহজে বানিয়ে নিতে পারি এভাবে রুটি। যখন আমি বেলে নিব রুটিটা, তখন চতুর্দিকে রুটিটা গোল হবে, আস্তে আস্তে হাত দিয়ে ঘুরিয়ে নিতে হবে। তো আমার একটা রুটি হয়ে গেছে, এখানে আমি আরেকটা বানাবো। আরেকটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব।
এভাবে হাত দিয়ে ঘুরাতে থাকবো। ডান দিকে হাতটা একটু চাপ দিয়ে রাখতে হবে, এমনকি ডান দিক থেকে ঘুরবে, বাম দিকের থেকে না, ঘুরে রুটিটা ঘুরবে হলে ডান দিকের থেকে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, রুটি সবসময় ডান দিক থেকে ঘুরবে। তো হয়ে গেছে আমার দুইটা রুটি। এখন আর একটা রুটি বানাবো। গুঁড়িটা পরিমাণ মতো নিতে হবে, বেশি গুঁড়ি দিলে রুটিটা আবার শক্ত হয়ে যায়, তাওয়ানোর পরে রুটিটা নরম থাকবে না। তারপরে গুঁড়ি পরিমাণটা একটু কমায় নেবেন, পরিমাণ মতো নেবেন। এই যে দেখেন আমি ডান দিক থেকে চাপ দিয়ে চাপ দিয়ে করতেছি। তো হয়ে গেল তিনটে রুটি। আমি মোট আটটা রুটি বানাবো। তো এখানে আর তিনটে রুটি বাকি আছে, পাঁচটা বানানো হয়ে গেছে। অফ ক্যামেরাতে আমি পাঁচটা রুটি বানিয়ে ফেলেছি। ভিডিওটা আমি একটু টেনে দিয়েছি, না হলে অনেক বড় হয়ে যায়। এত বড় লং ভিডিও অনেকে দেখতে চায় না। আমার সবগুলো রুটি বানানো হয়ে গেছে। তো চুলা একটা প্যান বসিয়ে দিলাম, এক এক করে রুটিগুলো তাওয়ায় নিব আমি। আমি এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে রুটিটা ভালো করে চেপে চেপে তাওয়ায় নিচ্ছি। এক পিঠ ভালোভাবে হলে অন্য পিঠ উল্টে দিবেন, এক পিঠ না হতে উল্টে দিলে রুটিটা খেতে ভালো লাগবে না, রুটিটা শক্ত হয়ে যাবে। এভাবে উল্টে পাল্টে সবগুলো রুটি আমি চেপে চেপে ভালোভাবে তাওয়ায় নিব। হয়ে গেছে আমার রুটি তাওয়ানো। এখন আমি এটা প্লেটে সার্ভ করব। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন। কোনো এক ভিডিওটা পুরো দেখবেন, আপনারা দেখলে আপনাদের কাজে আসবে। টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখে ভালোভাবে লাইক এবং গঠনমূলক কমেন্ট করবেন। প্রতিদিন কত ভিডিও তো আপনারা দেখেন, তো প্রয়োজনীয় যে ভিডিওগুলো আছে সেগুলো দেখলে আপনাদেরও ভালো হবে। তো হয়ে গেছে, এখন আমি রুটিটা সার্ভ করে নিলাম। এভাবে মাংস ঝোল বা ভাজি দিয়ে খেতে পারেন। আল্লাহ হাফেজ।